আসসালামু আলাইকুম। দেখেন একটা বিগ সাইজের গাড়ি, Hiace গাড়ি, টাকা কামানো একটা মেশিন। আপনারা এই গাড়িটা অনেকজনে খুঁজতেছেন Hiace আছে কিনা, Hiace আছে কিনা। হ্যাঁ আছে, আমার কাছে Hiace আছে। এটা সুপার জিএল একটা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে। দেখেন গাড়িটা দেখেন, একেবারে পরিপাটি, সামনে বাম্পার লাগানো আছে, সামনে হেডলাইট গাড়ির সাথে, সামনে গ্লাস 100% গাড়ির সাথে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টারি নাইকা। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মহিলা মালিক, একেবারে চমৎকার একটা গাড়ি। এই গাড়ি কিন্তু আগেই বলছি টাকা কামানো একটা মেশিন। এটা চাইলে আপনি একটা কোম্পানিতে ভাড়া দিতে পারবেন, এয়ারপোর্টে টিপ মারতে পারবেন, এই যে সামনে শীতকাল বিয়া শাদির টিপ মারতে পারবেন। এই গাড়ি দিয়া মাসে 1 লক্ষ টাকা আপনি ইনকাম করা সম্ভব। আসেন দেখেন এই সাইডটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু 5 ডোরের একটা গাড়ি। ওই যে দেখেন দোয়েল এসি, ভিতরে সিট দেখেন 14 সিটের গাড়ি, অনেক লাক্সারি একটা গাড়ি। এই গাড়ি নিবেন, আশা করি আপনি 2-1 বছরের মধ্যে কোনো কাজ কাম করা লাগবে না। এটা কিন্তু সিএনজি আছে 190 লিটার, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যাবেন। দেখেন পিছনের গ্লাসটা 100% অরিজিনাল অবস্থায় আছে। এবার আমরা পিছনে ব্যাক সাইডটা খুলি, দেখেন এই যে আপনার সিএনজি বোতল, একটা ও একটা, দুইটা সিলিন্ডার, একেবারে চমৎকার একটা গাড়ি। দেখেন এই গাড়ি কিন্তু ভিতরে বাইরে যা বলেন কালার কিন্তু বাইর সাইড টাচা বসে, ভিতরে যা আছে 100% অরিজিনাল অবস্থায় আছে। দেখেন পিছনে ব্যাক সাইডটা দেখেন, চাক্কার কোয়ালিটি দেখেন, চারানো চাক্কা একেবারে ফ্রেশ। আশা করি এই গাড়ি আপনারা যে কোনো জায়গা থেকে চাইলে আপনারা চেক করে নিতে পারবেন। একেবারে চমৎকার একটা গাড়ি। আসেন এবার স্টিয়ারিংটা দেখেন, এই হচ্ছে আপনাদের জিএল। দেখেন চমৎকার একটা গাড়ি, 2000 সিসি, অনেক ভালো একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি। এই গাড়ি আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। Hiace গাড়ি, সুপার জিএল, চমৎকার একটা গাড়ি। এটা মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2015। মাইলেজ মাত্র অনলি 82,000 কিলো মাইলেজ। দেখেন চমৎকার একটা গাড়ি। এটার দাম যেতেছি 20,90,000 টাকা। তারপর যদি আপনি RP Cars Centre আসেন, দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। RP Cars Centre, হলুদ কালার সাইনবোর্ড আর 414 নম্বর পিলারের সাথে RP Cars Centre. আসসালামু আলাইকুম।